আসসালামু আলাইকুম। এখন রাত দেড়টা বাজে। আসলে আমি যখন বয়েস দিচ্ছিলাম তখন রাত দেড়টা বাজে। আমাদের মৌলভীবাজারের মনু নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। এ পর্যন্ত কিন্তু আমি আমার বাচ্চাদের নিয়ে বর্তমানে আমি নিরাপদ স্থানেই আছি, আমার এক আত্মীয়র বাড়িতে। আর যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বাড়ছে। আমি যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু পানি অনেকটা কম ছিল, আর এখন রাত দেড়টার সময় আমি ফোন দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে, ও বাসায় রয়েছে। এখন নাকি খাটের উপর দিয়ে পানি চলে যাচ্ছে। মালপত্র বা জিনিসপত্রের অবস্থা কেমন সেটা বুঝতেই পারছেন। আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার ঘরের আসবাবপত্র বা টুকটাক যে জিনিসপত্র ছিল সেগুলো কিভাবে রেখেছি আর পানি কতটুক ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই দেখুন আমার ঘরের অবস্থা। আর এখন তো আমি যেহেতু নিরাপদ স্থানে চলে এসেছি আমার বাচ্চাদের নিয়ে, আর আপনাদের ভাইয়া বাসায় রয়ে গিয়েছে, কেননা এখন যার যার বাসা মালপত্র সবাই নিজেদেরই সেভ করে রাখতে হচ্ছে। বন্যার একদিকে বন্যার পানি, অন্যদিকে কিন্তু চুরি ডাকাতি বেড়ে গিয়েছে, সেজন্যই আপনাদের ভাইয়া বাসায় রয়ে গিয়েছে। আর এই যে দেখুন পানির অবস্থা কিন্তু এতটুক ছিল আমি যখন বাসা থেকে চলে এসেছি। আর ঘরে বেশি তেমন একটা পানি ছিল না, কিন্তু বাহিরে কিন্তু অনেকটা পানি ছিল। আমি আমার বাচ্চাদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছে। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নিয়ে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হচ্ছে। আসলে যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বাড়ছে। আর আমি রাত দেড়টার সময় কিন্তু বয়সটা দিচ্ছি। এখন দেখেছি আমি ফেসবুকে আমাদের মৌলভীবাজারের মনু নদীর পানি নাকি একশো তেত্রিশ সেন্টিমিটারের উপরে বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। যে কোনো সময় বাঁধ ভেঙে শহরে বা টাউনের দিকে পানি চলে আসতে পারে, সেজন্য মাইকের সাহায্যে কিন্তু সকল মানুষদেরকে সচেতন করা হচ্ছে, যার যার জায়গা থেকে সচেতন থাকতে, যার যার মালপত্র জিনিসপত্র বা নিজেরা একটু সেফ হয়ে থাকতে। চারদিকে কিন্তু মাইকের মাধ্যমে সবাইকে সচেতন করানো হচ্ছে। মসজিদে মসজিদেও মাইকের মাধ্যমে এলাকায় এলাকায় সচেতন করা হচ্ছে। যে কোনো সময় মনু নদীর পানি কিন্তু শহরে প্রবেশ করে প্রবেশ করতে পারে। আর এই যে বাহিরের অবস্থা, আমি যখন বেরিয়ে এসেছিলাম তখন কিন্তু আমার বুক পানি ছিল। আর পানির এমনি দেখতে কিন্তু তেমন স্রোত নেই, কিন্তু গেটের বাইরে কিন্তু অনেকটা স্রোত ছিল পানি। আর আমি আমার বাচ্চাদেরকে কিভাবে নিয়ে বেরিয়ে এসেছি সেটাও ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর এই তো সবাই মিলে পানিতে যাতে পা না দিয়ে যতটুকু সেফ থাকা যায় ততটুকুই আমরা সবাই থাকছি। তো তখন কিন্তু আমরা এক খাটের উপরে সব জিনিসপত্র তুলে রেখেছিলাম, আর অন্য খাটে আমি আমার বাচ্চাদের নিয়ে বসেছিলাম। ভেবেছিলাম পানি হয়তো কমে আসবে, কেননা এ নিয়ে চার চারবার আমাদের এখানে বন্যার পানি ঢুকেছে। আসলে এখন আর ভালো লাগছে না, জীবনটা যেন অসহ্য মনে হচ্ছে। বাচ্চাদের নিয়ে এই বিপদে থাকা আর ভালো লাগছে না। জানেন, যারা বুঝতে পারবেন, যাদের এই পরিস্থিতিতে পড়তে হয়েছে তারাই একমাত্র বুঝবেন। আর এই পানিগুলো কিন্তু নদীর পানি, ঠান্ডা বরফ, পা দেওয়া যাচ্ছে না, অনেকটা ঠান্ডা। আর আমার কিন্তু অলরেডি ঠান্ডাও লেগে গিয়েছে, আমার যেহেতু ছোট বাচ্চা আছে সেজন্য একটু সেভ করে থাকতে হয়। কি করব বলেন, জিনিসপত্র কিন্তু তুলতে তুলতে অনেকটা সময় লেগে গিয়েছে। আর পানিতে পা দিতে দিতে কিন্তু অনেকটা ঠান্ডাও লেগে পড়েছে আমার। আর এই যে দেখেন আমার মেজো মেয়েকে নিয়ে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে, কতটুকু পানি একটু ভাবলেই কিন্তু গা শিউরে উঠছে। আর এই যে এখানে কিন্তু আমার বড় মেয়েকে ডাবে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর তারপর আমার ছোট মেয়েকেও ডাবের সাহায্যে বের করা হবে, কেননা ওরা কিন্তু কেউই সাঁতার জানে না। আর এখনকার প্রায় বাচ্চারাই কিন্তু সাঁতার জানে না, এমনকি আমি নিজেও জানি না। এই যে আমার ছোট মেয়েকে ডাবে বসিয়ে কাপড় চোপড় নিয়ে এখন আমরা সেফে চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই পরিস্থিতি থেকে যেন আমরা মুক্তি পাই।